আজকের দিন ভারতবর্ষে সবথেকে কালো দিন, এবং সেটা আমি বলছি না, সেটা বলছেন তৎকালীন যে প্রধানমন্ত্রী ছিলেন তিনিও বলেছিলেন যে ভারতবর্ষের আজকে একটা অন্ধকার দিন। তার কারণ ভারতবর্ষের সেই সময় একটা মসজিদের ধাঁচা ভাঙা হয়নি, মানুষের মধ্যে যে বিশ্বাস ছিল, মানুষের মধ্যে যে ভরসা ছিল যে এই ভারতবর্ষ আমার, সেই ধাঁচাটাকে ভেঙে দিয়ে সেই ভারতবর্ষের সেই ধাঁচা মানুষের বিশ্বাসের ওপর আঘাত সৃষ্টি করেছে এই বর্বর পার্টি বিজেপি, সেই আঘাত সৃষ্টি করেছিল। তারপরেও আমরা সুপ্রিম কোর্টের যে রায়, যেটা সর্বোচ্চ আদালতের রায়, সেটা মাথা পেতে নিয়েছি। কিন্তু তারপরেও দেখা গেল যে ধর্মনিরপেক্ষ মানুষের ওপর বারবার করে আঘাত আসছে, বারবার করে ধর্মনিরপেক্ষ মানুষ একটা না একটা বাহানা তুলে ধর্মীয় বিভাজনের চেষ্টা করছে বিজেপি, আর তাকে সহযোগিতা করছে আমাদের কিছু মানুষ যারা বিজেপি এখন যাদের বলা হয় গাদ্দার, যাদের বলা হয় মীরজাফর, তারা তাদের সহায়তা করছে সেই একই কারণে।